হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে অবশ্যই খাদানকে নিয়ে কথা বলবো। খাদান সংক্রান্ত দুটো বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো। প্রথমে আমি আসবো অবশ্যই খাদানের সেকেন্ড যে গানটা এসেছিল, হচ্ছে গিয়ে হায়রে বিয়ে হলো কেন, এই গানটা সুপারহিট কিন্তু হয়ে গেছে। এই গানটা ভয়ঙ্কর লেভেলের কিন্তু রেকর্ড করছে। এক কথায় আমরা কিন্তু বলতে পারি যে বাবা দেব কোথাও গিয়ে ছেলে দেবকে কিন্তু হারিয়ে দিচ্ছে। তার কারণটা হচ্ছে রাজার রাজা যে লেভেলের রেসপন্স পেয়েছিল সেই লেভেলের কিন্তু রেসপন্স কিন্তু পেয়েছে আমাদের হায়রে বিয়ে হলো কেন। তার কারণটা হচ্ছে 1 মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে গেছে এবং এটা ইউটিউবে কিন্তু হয়ে গেছে। এবং আমি যখন ভিডিওটাকে তৈরি করছি তখন কিন্তু প্রায় 13 নম্বরে কিন্তু এটা ট্রেন্ড করছে, যেটা সত্যি বলতে দারুণ একটা বিষয়, দুর্দান্ত কিন্তু একটা বিষয় বলে আমি অ্যাটলিস্ট মনে করি যে 1 মিলিয়ন ভিউজ চারটিখানি কিন্তু কথা নয়। বর্তমান সময়ে দাঁড়িয়ে খাদানের মতন একটা এক্সপেরিমেন্টাল একটা প্রজেক্ট, যে প্রজেক্টে গানগুলো সুপারহিট হওয়াটা কিন্তু দরকার এবং প্রত্যেকটা গানে কিন্তু বন্ধুরা সুপারহিট হয়েছে। এখনও অবধি দুটো গান কিন্তু এসছে এবং দুটো গানে কিন্তু 1 মিলিয়ন প্লাস কিন্তু ভিউজ পেয়েছে, যেটা সত্যি বলতে দারুণ দারুণ একটা কিন্তু রেসপন্স আমরা পাচ্ছি অডিয়েন্সের কাছ থেকে, যেটা পাওয়াটা দরকার ছিল। দ্বিতীয়ত যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে আমাদের খাদান সংক্রান্ত, খাদানের থার্ড সং সংক্রান্ত। তো এইবারে আমরা কিন্তু একটা জিনিস বলতেই পারি যে খাদানের থার্ড সং কিন্তু আসতে চলেছে এবং সেটা রোমান্টিক সং কিন্তু হতে চলেছে। আমি কেন বলছি? এর কারণটা হচ্ছে দেখো, প্রত্যেকটা গান যখন আসে তার আগে সেই পার্টিকুলার গানটার যে ক্যারেক্টারগুলো, প্রত্যেকটা ক্যারেক্টারে কিন্তু মোটামুটি পোস্টার এসে, থার্ড সংটা যে এসেছিলো, স্নেহা বোসের কিন্তু একটা পোস্টার এসেছিলো বা বরখার কিন্তু একটা পোস্টার এসেছিলো, মোশন পোস্টার। তো এইবারে কিন্তু এসছে ইধিকা পলের একটা কিন্তু পোস্টার আজকে। সো ইধিকা পলের যে পোস্টারটা এসছে এবং তার মধ্যে একটা রোমান্টিক ভাইবস কিন্তু ছিল। তো একটা প্রেম, যে ছেলেদেবের যে একটা লাভ ইন্টারেস্ট, সেই বিষয়টা কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। তো বিষয়টা হচ্ছে গিয়ে এইটা। তো এবারে যা মনে হচ্ছে সেটা হচ্ছে গিয়ে খাদানের রোমান্টিক সং কিন্তু আসতে চলেছে। হয়তো কাল পরশুর মধ্যে আমরা কোনো এক্সক্লুসিভ একটা আপডেট পেয়ে যাবো যে খাদানের এই দিনে রোমান্টিক সং একটা আসছে এবং তারপরে হয়তো টিজার একটা ড্রপ করা হবে এবং তারপরে হয়তো আলটিমেটলি গানটাকে ড্রপ করে দেওয়া হবে। তো এটা হওয়ার পসিবিলিটি কিন্তু অনেকটাই আছে এবং এটা আমার প্রেডিকশন যে এর পরবর্তী গানটা কিন্তু রোমান্টিক সং হতে চলেছে। দেখা যাক কী হয়, রোমান্টিক সং আসে নাকি টিজার 2কে ড্রপ করা হয় নাকি অন্য কিছু আসে। আমাদেরকে কিন্তু একটুখানি ওয়েট করতেই হবে। দেখা যাক কী আসে। তোমাদের কি মনে হয় যে পরবর্তী কন্টেন্ট খাদানে কী আসতে পারে? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।